নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একটা অন্যরকম রান্না, এই ওলের ডাঁটা রেসিপি। জানি এটা কিন্তু অনেক পুরনো রান্না, আমাদের ঠাকুমা দিদিমাদের আমল থেকে, কিন্তু যত দিন যায় সেই পুরনো পুরনো রান্নাগুলোতে আমাদের আবার ফের ঘুরে ঘুরে আসে। তাই আজকে আমি সকাল সকাল চিন্তা করলাম একটা ওলের ডাঁটা রান্না করলে কী হয়, সম্পূর্ণ নিরামিষ এই রান্নাটা সবার কিন্তু খুব ভালো লাগবে। আর যেমন ভাবা তেমন কাজ। আমি একটা ওল গাছ বাড়ির সামনে হয়েছিল, এটা কিন্তু সাঁতরাগাছি ওল, আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। সাঁতরাগাছি ওলটা যে কোনো মাছের দিয়ে ঝোল করুক বা ভাতে দিয়ে সিদ্ধ করে খান, আর একটুখানি কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ভালো করে ভেজে মেড়ে নিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই ওলের ডাঁটাটা বা বাদ যায় কেন, তাই আমি ওলের ডাঁটাটা কেটে নিয়ে এসেছি। নিয়ে বেশ ভালো করে এইভাবে ছালগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। এই ছাল যদি থাকে তাহলে কিন্তু এটা গলা কিটাবে আর খেতে কিন্তু একদম ভালো লাগবে না। আর এই দেখুন আমি এইভাবে ছাড়িয়ে নিয়ে আর পিস পিস করে এইভাবে কেটে নিচ্ছি। এটা কিন্তু কোনো রকম জলে দেবো না, এখন ঠান্ডা জলে দিলে কিন্তু গলাটা কিটাবে। এইভাবে কেটে কেটে বাটিতে রেখে দেবো। তারপর এটাকে আমি একটু নুন মাখিয়ে বেশ ভালো করে এটাকে দেবো, যাতে যেটুকু ওলের ডাঁটার মধ্যে একটু লালা ভাবটা থাকে, যেটা আর কি গলা কিটোয়, সেটা একেবারে নষ্ট হয়ে যাবে। আর তারপর আমি একটা নারকেলেই ভেঙে নিচ্ছি। এখানে এত বড় নারকেলটা পুরো আমার লাগবে না, কিন্তু এই অর্ধেকটা নারকেলটা দিলে কিন্তু আমার এই ওলের ডাঁটাটা রান্না হয়ে যাবে। আর এই নারকেলটা দিয়ে ভালো করে আমি কুড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে বা শুধু সর্ষে বাটা দিয়েও করা যায়, কিন্তু নারকেল কোড়া দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখুন ওলের ডাঁটাটা পুরো কাটা হয়ে গিয়েছে। আর তারপর আমি এর মধ্যে একটু নুন দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। যেটুকু লোক গলা কেটে মতো লালাটা থাকে সেটা কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে এই নুনটা মাখিয়ে দেওয়ার পরে। কিছুক্ষণ আমি এইভাবে রেখে দেবো যাতে এর থেকে জলটা ছেড়ে যায়। তারপর আমি একটা উনুনের পাত্রের মধ্যে গরম জল বসিয়ে দেবো। বেশিক্ষণ রাখবো না, এই দশ পনেরো মিনিট এইভাবে রেখে দিলেই হবে। তারপর দেখুন ওদিকে আমি কিন্তু উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে জলটা ঢেলে দিয়েছি। এটা এখানে কিন্তু সম্পূর্ণ গরম জলেই সিদ্ধটা করতে হবে, কারণ এখানে ঠান্ডা জলে দিলে কিন্তু এটা গলা কেটানোর সম্ভাবনা থেকে যাবে। এই ভালো করে এটাকে আমি এবার চাপা দিয়ে রেখে দেবো, বেশ ভালোভাবে সিদ্ধটা হয়ে যাক। আর ততক্ষণ আমি মশলাটা করে নিই। এই শিলনোড়াতে আমি নিয়ে নিচ্ছি, এখানে সর্ষেটা ভালো করে বেটে নেবো। আর এই রান্নার জন্য কিন্তু আমি এখানে কালো সর্ষেটা নিয়েছি। কালো সর্ষে ঝাঁঝটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর পাশাপাশি আমি এই সর্ষে বেটে নিয়েছি, আর তারপরে এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচে নিয়েছি, আর এই নারকেল কোড়া, সব রান্নার উপকরণগুলো গুছিয়ে নিয়েছি। আর ওদিকে দেখুন আমার এই ওলে ডাঁটাটা সিদ্ধ হয়ে গিয়েছে, জলও কতটা কমে গিয়েছে। এবার আমি এটাকে ঝারিয়ে ফেলে দেবো। তারপর ওই কড়াটা পরিষ্কার করে নিয়ে তার মধ্যে আবার সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এখানে কিন্তু রান্নাটা সর্ষের তেলেই করলে বেশি খেতে ভালো লাগবে রিফাইন তেল বা সাদা তেলের তুলনায়। আর তারপর শুকনো লঙ্কা আর পেঁয়াজ আমি ফোড়ন দিয়ে দিলাম। আর এটা কিন্তু একটু বেশ লাল লাল হয়ে যাবে, একটু ভাজা ভাজা মতন হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। নুন দিলে আর কি তাড়াতাড়ি আরও একটু লাল লাল মতন হয়ে যায়।
আর এই ঠাকুমা দিদিমাদের আমল থেকে এই ওলের ডাঁটার রান্না যত দিন যাচ্ছে কিন্তু এইসব রান্নাগুলো কোনো দিনই পুরনো হবে না। এইগুলো আবার নতুন নতুনভাবে ঘুরে ঘুরে আসবে। আর এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে আর গরম ভাতে। তারপর কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এক চামচ মতন আমি এখানে জিরে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই সব মশলাগুলো দিয়ে কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নেবো। আর মশলাটা আমার একটু ধরে যাচ্ছিলো বলে আমি সামান্য একটু জলও দিয়ে দিলাম, যাতে পোড়াটা পুড়েটা না যায়। মশলা পুড়ে গেলে কিন্তু সেই তরকারির স্বাদটা একদমই ভালো হবে না। আর তারপর আমি আমার এখানে সিদ্ধ করে রাখা সেই ওলের ডাঁটাটাও দিয়ে দিলাম। এই ওলের ডাঁটাটা দিয়ে বেশ ভালো করে ওপর নিচ করে মাখাতে হবে, যাতে সব মশলাগুলো এই সবজিটার মধ্যে ভালোভাবে চলে যায়। এবার আমি রেখেছিলাম এখানে সেই সর্ষেটা বাটা, সেই সর্ষে বাটা আর আদা বাটাটা একসাথে এর সাথে দিয়ে দিচ্ছি। কিন্তু আমি সরাসরি সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম, আলাদা করে ধুয়ে নিলাম না, তাহলে অনেকটা পরিমাণ জল দিতে হবে তাই। আর এই তরকারিটা কিন্তু একদম ঝোল ঝোল খেতে ভালো লাগবে না, একদম গা মাখা শুকনো শুকনো হবে, তাই সরাসরি সর্ষেটা এতে দিয়ে দিয়েছি। এবার আমি নারকেলটা কুড়ে রেখেছি, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ওপর নিচ করে আবার ভালো করে এটাকে মাখিয়ে নেবো, নাড়াচাড়া করব। সম্পূর্ণ নিরামিষ রান্না। সম্পূর্ণ নিরামিষ রান্না করতে হলে কিন্তু আপনারা পেঁয়াজটা দেবেন না। আমি অল্প একটুখানি পেঁয়াজ এখানে দিয়েছি, এটা খেতে ভালো লাগার জন্য। তাহলে পেঁয়াজটা বাদ দিয়ে কিন্তু সরাসরি আপনারা রান্নাটা করবেন। আর বেশিক্ষণ আমার রান্নাটা করা দরকার নেই। এই দেখুন অল্প একটু জলও ছেড়ে দিয়েছে, সেটা একটু শুকিয়ে যাবে। আর আমি উল্টোপাল্টা করে ভালোভাবে নাড়িয়ে নেবো। তৈরি হয়ে গেল কিন্তু আমার নারকেল কোড়া দিয়ে ওলের ডাঁটা রান্না। রান্নাটা কিন্তু একমাত্র ভাতের সঙ্গেই খেতে ভালো লাগবে, এটা কিন্তু কোনো কোনো রুটি পরোটা এগুলোর সঙ্গে একদমই ভালো লাগবে না। আজকে দুপুরবেলা আমি অন্যান্য রান্নার সাথে এই রান্নাটা করেছি, গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগবে। তাহলে আর কি দুপুরবেলা লাঞ্চের থালিটা আমি সাজিয়ে ফেলি। আমি পাশাপাশি করেছি পটল ভাজা আর নারকেল কোড়া দিয়ে ওলের ডাঁটি আর ডিমের ঝোল। আর ভিডিওটা এই পর্যন্তই, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।